বন্ধুরা, আপনারা কি নতুন পুরনো সব ধরনের মুভি দেখতে পছন্দ করেন? বাট আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এখনও পর্যন্ত জানেন না যে কোথা থেকে কীভাবে সম্পূর্ণ ফ্রিতে নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা কীভাবে ডাউনলোড করবেন বা অনলাইনে দেখবেন, আর তাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকে আপনার সামনে এমন একটি অ্যাপসের কথা বলবো যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা ডাউনলোড করতে পারেন বা অনলাইনে দেখতে পারেন। সেটি কিভাবে দেখবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, হলিউড, বলিউড, টলিউড সব ধরনের মুভি ডাউনলোড করার জন্য বা অনলাইনে দেখার জন্য আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো অ্যাপটি আপনারা কোথা থেকে কীভাবে ইনস্টল করবেন সেটি আপনাদের সামনে ভিডিও শেষে বলবো। প্রথমে বলা যাক আপনারা সব ধরনের মুভি আপনারা কীভাবে ডাউনলোড করবেন বা অনলাইনে দেখবেন। তো ডাউনলোড করার জন্য বা অনলাইনে দেখার জন্য আমি অ্যাপটিতে চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে হলিউড, বলিউড, টলিউড সব ধরনের মুভি আপনারা ডাউনলোড করতে পারেন। এখানে আপনারা বিভিন্ন কোরিয়ান শো দেখতে পাবেন, তারপর হিন্দি ওয়েব সিরিজ দেখতে পাবেন, হিন্দি ডাবের সাউথের মুভি দেখতে পাবেন, হরর মুভি দেখতে পাবেন, হলিউড মুভি দেখতে পাবেন, থ্রিলার মুভি দেখতে পাবেন, ট্রেন্ডিং মুভি দেখতে পাবেন এবং অ্যাকশন মুভি দেখতে পাবেন। অর্থাৎ আপনারা এখান থেকে সব ক্যাটাগরির মুভি আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনারা যদি উপরে মুভিজে ক্লিক করেন তাহলে দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখান থেকে আপনারা হলিউড, বলিউড, টলিউড সব ধরনের মুভি ফ্রিতে ডাউনলোড করতে পারেন বা অনলাইনে দেখতে পারেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবেন, unseen movie, global cinema, action movie, Hollywood dubbed movie, Bollywood top hits, south movie in Hindi, horror movie. অর্থাৎ আপনারা এখানে বিভিন্ন ক্যাটাগরির মুভি আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের যে মুভিটি পছন্দ, যে মুভিটি আপনারা ডাউনলোড করতে চান সেই মুভিটি আপনারা এখান থেকে বেছে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি মুভি ডাউনলোড করে বা অনলাইনে কীভাবে দেখবেন সেটি দেখিয়ে দেবো। তো আমি এখানে দৃশ্যম 2 যে মুভিটি রয়েছে সেই মুভিটি আপনাদের সামনে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনারা মুভিটির উপর ক্লিক করবেন। তো আমি মুভিটির উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে মুভিটি অনলাইনে প্লে হতে শুরু করবে। তো আপনারা অনলাইনে যদি দেখতে চান তাহলে দেখতে পারেন। এছাড়া আপনারা যদি অফলাইনে অর্থাৎ ডাউনলোড করে আপনাদের সময় মতন দেখতে চান তাহলে আপনারা এখানে নিচে ডাউনলোড বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে যে কোয়ালিটিতে আপনাদের মুভিটি ডাউনলোড করতে চান সেই কোয়ালিটি আপনারা এখান থেকে বেছে নেবেন। তো আমি এখানে এইচডি কোয়ালিটি বেছে নিচ্ছি।
বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনার নিচে ডাউনলোড নাও বলে অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের মুভিটি ডাউনলোড হতে শুরু করবে এবং কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আপনাদের মুভিটি ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এই মুভিটি কোথা থেকে কিভাবে অফলাইনে দেখবেন অর্থাৎ নেট ছাড়া কীভাবে দেখবেন সেটি বলা যাক। এটি দেখার জন্য বন্ধুরা আমি সর্বপ্রথম ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে আমি আপনাদের দেখানোর জন্য আমি আমার মোবাইলের নেটটি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পরে বন্ধুরা আমি অ্যাপটিতে চলে যাচ্ছি। যাওয়ার পরে আপনার কোণে একটি ডাউনলোড বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনারা যে মুভিটি ডাউনলোড করেছেন সেই মুভিটি এখানে রয়েছে। তো আপনারা অফলাইনে দেখার জন্য মুভিটির উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার মুভিটি সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এইভাবে আপনারা এই অ্যাপটির মাধ্যমে নতুন পুরনো সব ধরনের মুভি ডাউনলোড করে বা অনলাইনে দেখতে পারবেন। এবার বন্ধুরা বলা যাক এই অ্যাপটি আপনারা কোথা থেকে কীভাবে ডাউনলোড করবেন। তো আপনারা এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ বারে লিখবেন MX player. MX player লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপটি চলে আসবে। তো আপনারা এই অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এই অ্যাপসের মাধ্যমে হলিউড, বলিউড, টলিউডের নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা এখানে ডাউনলোড করতে পারেন বা অনলাইনে দেখতে পারেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।